Assalamu alaikum. I'm Aminul Islam Bulbul.
আপনার মনে যদি প্রশ্ন জাগে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে যোগ্য bcb বস কাকে বানানো যায়, তাহলে আপনার মনের দিক থেকে প্রথমে মাশরাফির নাম আসলেও পরক্ষণে অভিজ্ঞতার দিক থেকে অবশ্যই আপনার কাছে আমিনুল ইসলাম বুলবুলকেই যোগ্য মনে হবে। আর সেই যোগ্য ব্যক্তি এবারের bcb বসের চেয়ারে বসেছেন। aminul islam bulbul bangladesh ক্রিকেটের সঙ্গে ঐতিহাসিকভাবে জড়িয়ে। 1999 সালে তার অধিনায়কত্বে বাংলাদেশ প্রথম বিশ্বকাপ ক্রিকেট খেলে। পরের বছর বাংলাদেশের অভিষেক টেস্টে সেঞ্চুরি করেন। খেলা ছাড়ার পর বুলবুলের পরিচয় হয়েছে ক্রিকেট উন্নয়ন কর্মকর্তা হিসেবে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল ও icc র হয়ে এশিয়ার বিভিন্ন দেশে বুলবুলের হাত ধরে ক্রিকেটের চর্চা শুরু হয়েছে। অথচ সেই বুলবুলের ক্রীড়াঙ্গনে ক্যারিয়ার শুরু হয়েছিল ফুটবলার হিসেবে। রাজধানী ঢাকার গেন্ডারিয়া এলাকায় বুলবুলের বেড়ে ওঠা। 80-র দশকে দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল। আর সেই সময় গেন্ডারিয়াতে Gendaria famous East End club ঘরোয়া ফুটবলে বেশ সমাদৃত। অন্য 10 জনের মতো বুলবুলের শৈশব কেটেছে ফুটবলে। এলাকার দল গেন্ডারিয়া ফেমাস ও ইস্ট এন্ড হয়ে পরবর্তীতে দেশের অন্যতম ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া ক্লাবের হয়ে ঢাকা প্রথম বিভাগ ফুটবল লীগ খেলেছেন। জাতীয় দলের সাবেক ফুটবলার মামুন বাবুর বেড়ে ওঠা গেন্ডারিয়াতেই, তাই বুলবুলকে একেবারে ছোটবেলা থেকেই তার চেনা। ফুটবলার বুলবুল নিয়ে মামুন বাবুর মন্তব্য, এলাকায় বুলবুল আমাদের পরের ব্যাচ, বেশ ভালো ফুটবলারই ছিল সে, বিশেষ করে গোল করার অ্যাবিলিটি দারুণ ছিল। ক্রীড়াবিদ বুলবুলের মতো মানুষ বুলবুলকেও বেশ সমীহ মামুন বাবুর। তিনি বলেন, বুলবুল আমার খুব কাছের ছোট ভাই, আমাদের বাসা একেবারে কাছাকাছি ছিল। সে যদি ফুটবলেই থাকতো তাহলে ফুটবলার হিসেবেও অনেক বড় হতে পারত। ক্রিকেটের পেছনে তার অনেক সাধনা ছিল। ক্রিকেটার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। খেলোয়াড় বুলবুলের মতোই মানুষ বুলবুল অসাধারণ। একসময়ের ফুটবলার এখন দেশের ক্রিকেট বোর্ডের সভাপতি। বিষয়টি ফুটবলারদের জন্য দারুণ রোমাঞ্চের। aminul islam bulbul ফুটবল ছেড়ে ক্রিকেটে যাওয়ার পেছনে কারণ ইনজুরি। ভিক্টোরিয়া ও মোহামেডানের মধ্যাকার ম্যাচে বুলবুল ব্যথা পান, এরপর আর ফুটবলে ফেরা হয়নি। ক্রিকেটের পথ বেছে নিয়েছেন। সাবেক জাতীয় ফুটবলার ও কোচ শফিকুল ইসলাম মানিক 3 যুগ আগের স্মৃতি হাতড়ে বলেন, আমি মোহামেডানের হয়ে খেলছিলাম, বুলবুল ভিক্টোরিয়া। আমার এক ট্যাকেলে সে আঘাত পায়, ওই আঘাত কাটিয়ে আর ফুটবলে ফেরেনি, ক্রিকেটে মনোযোগ দিয়েছিল। ফুটবলার থেকে পুরোদস্ত ক্রিকেটার হওয়ার পর আমিনুল ইসলাম বুলবুলের ক্যারিয়ারের বড় সময় কেটেছে ঢাকা মোহামেডানে। তাই মোহামেডানের ফুটবলারদের সঙ্গে বুলবুলের সখ্যতা ও আন্তরিকতা আরেকটু বেশি। মোহামেডানের সাবেক তারকা গোলরক্ষক ও বাফুফে সদস্য সাইদ হাসান কানন বলেন, মোহামেডানের স্বর্ণালী সময়ে আমরা ফুটবল আর বুলবুলরা ক্রিকেট খেলেছে। ফুটবল ছাড়লেও বুলবুল মোহামেডানের অনেক খেলা দেখতে স্টেডিয়াম গেছে। বিশেষ করে ক্লাবের সিনিয়র ফুটবলারদের প্রতি তার ছিল অন্যরকম ভালোবাসা। এজন্য আমাদের বাড়তি স্নেহ তার প্রতি সবসময়। দেশের অন্যতম শীর্ষ ফেডারেশন ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ ব্যক্তি একসময় ফুটবলার ছিলেন, যেন তার পর্যায়ের নয়, একেবারে সেই সময়ের শীর্ষ স্তরেই খেলেছেন। সাবেক ফুটবলার bcb সভাপতি হওয়ায় ফুটবল আঙ্গনে বাড়তি স্বাচ্ছন্দ্য। সাবেক ফুটবলারদের সংগঠন সোনালী অতীতের পক্ষ থেকে বুলবুলকে সম্মাননা জানানোর পরিকল্পনা রয়েছে।